নওগাঁর মান্দায় অনিয়ম, স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি ও অতিরিক্ত ভাড়া আদায় সহ নানা অনিয়মের অভিযোগ পাওয়া গেছে বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের একটি গভীর নলকূপ পরিচালনা কমিটির বিরুদ্ধে। কৃষকরা জানান, ৫-৬ বছর ধরে অতিরিক্ত টাকা আদায় করলেও সঠিকভাবে পানি না দেয় ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এমতাবস্থায় প্রায় শতাধিক কৃষক সমন্বিতভাবে নতুন কমিটি গঠনের মাধ্যমে সেচ কার্যক্রম চালু করেন। নতুন কমিটিতে আনিসুর রহমানকে সভাপতি, শফিকুল ইসলাম ভুট্টোকে সাধারণ সম্পাদক ও আবু বকর সিদ্দিককে অপারেটর নির্বাচিত করা হয়েছে। এতে কৃষকদের মাঝে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে।
অতিরিক্ত টাকা কৃষকের মাঝে নেয়, তারা কৃষকের কোনো কথা শুনতে চায় না। যদি কৃষক বলে তো তার ধামকি হামকি, যা তোর জমিতে পানি যাবে না। ওরা নিজ ইচ্ছায় আবার কিছু কিছু জমি পানিতে হাল বায়লায়, যখন কৃষক করবা চায় না, এরকম তারা জোর দখল দেখায়। এটা হাজার হাজার লোক প্রমাণ আছে।
আমার জমির জায়গা আমার কোনো পদে হয়নি, আমার কোনো ডাকেনি, আর কোনো অন্যায়ভাবে পানি নাই, অন্যায়ভাবে পানি টাকা তোলে।
সামাদ, মজিবর, হানিফ, ওই শরীফ, মোকামোহরি, এরা সব মোটে কয়েকজন লোকে মানে অবৈধভাবে টাকা উঠায় দ্বীপ চালায়, কোনো কৃষককে ডাকে না, মূল্য দেয় না।
ওরা যা ধরে তাই।
হ্যাঁ, ওদের ইচ্ছা মতো ওরা চালায়। তো পানি তো যা ধরে মনে করেন যে ইরির মৌসুমে 2000 টাকা বিঘা, তাও 16 আনা পানি চাইলে মনে হয় যে মারতেই চায় আর কি, লোকে ভয়ে পানি চাইতেই পারে না। 1300 টাকা বিঘায় এই আমন মৌসুমে পানি দেওয়ার পরে এক দুই এক ছেঁচার পরে আর পরে আবার একটু পানি লাগতো, সে পানিটা টুকু কাকু দেয়নি। এরমভাবে ওদের মন মতো মানে মন মতো করে চালাই, ব্যবসার কাজে লাগাইছে এক কথায়। এই তো আমাদের বলা বক্তব্য, মানে কৃষক অতিষ্ঠ, যার জন্য আমরা চাচ্ছি এই দিকটা জনগণের হাতে আসা দরকার, সুষ্ঠুভাবে চলুক, এটাই আমার কামনা।